ওই কিরে ওই কিরে মধু মধু একটা ডায়লগ আসছিল না এই যে কিছুদিন আগে গরমে, মধু মধু ওই কিরে ওই মধু মধু। এইবারের ইলেকশনটা আসলে মধু মধুর মতোই হয়েছে, দুইশো তেরোটা। এবং যা মানে মূল বিষয়টা হচ্ছে নির্বাচনটা হওয়া খুব দরকার ছিল। গত দেড় বছরে এমন কোনো সেক্টর নাই যেখানে মানুষ মানে ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিলেন না, এমন কোনো সেক্টর নাই যেখানে মানুষ পুরোপুরি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। মানুষ একটা স্বস্তি খুঁজতেছিল, মানুষ ভাবতেছিল পাঁচ তারিখের পরে মানুষ সত্যিকার অর্থে একটা স্বস্তি পাবে। এইখানে আশায় গুলো বাড়ি, আশা শেষ করে ফেলছেন। তারপরও শেষ মুহূর্তে সেনাবাহিনী তার বিচক্ষণতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটা বিরাট মিরাকেলের কারণে আমি মনে করি যে নিরপেক্ষতার কারণে যে একটা সুষ্ঠু ফেয়ার ইলেকশন হয়েছে। এবং এই যে প্রপাগান্ডা, আমরা প্রপাগান্ডার ভিতর থেকে বেরোতেই পারি নাই। এই বিজয়, বিএনপির এই বিজয় কিন্তু শুধুমাত্র বিএনপির জন্য বিজয় না, এটা বিএনপিকে ভুলে গেলে চলবে না। আমার আজকের এই ভিডিওর মূল মেসেজ হচ্ছে, এর আগেও চব্বিশের আন্দোলনে, চব্বিশের আগে অর্থাৎ আওয়ামী লীগের আমলের যখন ইয়া হয়েছিল, বলছিলাম সেটা হচ্ছে খাদ্যদ্রব্য, মানে দ্রব্য খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণের ব্যবস্থাটা করা, এটা বারবার বিফল হইতেছিল। এবং এইভাবে বলছিলাম যে খাবার প্লেটে কিন্তু আওয়ামী লীগ বিএনপি থাকে না, খাবার প্লেট নিয়ে যখন বসে তখন মানুষ স্বস্তি চায়। তো এইবার যেহেতু বিএনপি বিপুল সংখ্যায় আসছে, তাকে অবশ্যই মাথায় রাখতে হবে ফেসিস্ট হয়ে যাওয়া যাবে না, এক নাম্বার। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করব বর্তমান প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব, উনার আশেপাশে যেন উনি কিছু ভালো মানুষ নেয়। উনি সবচেয়ে বড় কথা হচ্ছে উনার সবচেয়ে বড় পাওয়া, বাংলাদেশের জন্য সবচেয়ে বড় পাওয়া আমি মনে করি, উনি ইংল্যান্ডের মতো জায়গা ছিলেন। এবং আমি শুরু থেকেই বলছি যে এই লোকের যে ম্যাচুরিটি, এবং উনি যেহেতু ইংল্যান্ডে ছিলেন এবং ইংল্যান্ডে যে জিনিস থাকছে সে এমনভাবে শিখে আসছে, সে বাংলাদেশকে ভালো করবে। এবং বিকল্প আর চিন্তা করতে হবে না আপনাকে, ঠিক আছে? তো উনি ভালো করবে এতে কোনো সন্দেহ নাই, এবং উনি ভালো করবে এবং ওনার ভিতরে সে জিনিস আসছে। এখন ওনার যে বড় কাজটা সেটা হচ্ছে যে অর্থনীতির, মানে বিশেষ করে ব্যাংক সেক্টরে ওনাকে হাত দিতে হবে এই জায়গায়, মানে ব্যাংক সেক্টরগুলো স্থবির হয়ে গেছে। এবং এজন্য আমি মনে করি বিএনপির একটা বড় ইয়া হচ্ছে যে বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় আসে, যতবারই আসছে, তারা কিন্তু আপনার কি করতে পারে, তারা কিন্তু তাদের সময় অর্থনৈতিক অবস্থা কিন্তু খারাপ হয় না, ভালো হয়। সো ব্যাংক সেক্টর অর্থাৎ অর্থনৈতিক চাকাটা খুব ইমিডিয়েটলি এটা ওনাকে চালু করতে হবে। এবং মূল যে বিষয়টা, দ্রব্যমূল্যটা যেন, যেমন গ্যাসের একটা সিলিন্ডারের একটা ক্রাইসিস, আমি বলতেছি যে মানুষ আসার পর পরে যে জিনিসটা আপনার কাছ থেকে আশা করবে, আপনি তো পাঁচ বছর থাকবেন, তারপরে আরও দরকার পড়লে আমার ধারণা আরও পাঁচ বছর থাকার সম্ভাবনা আছে আপনার, ঠিক আছে থাকেন, আপনি ভালো করলে বিশ বছর থাকেন, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাকে এই যে কিছু যে জিনিসগুলো যে বাড়ছে এইটার মধ্যে একটা মনোযোগটা দিয়ে দিতে হবে এখন ইমিডিয়েটলি, এই বসেই এটা একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আর অর্থনীতির চাকাটা, অর্থনীতির চাকাটা যেন ঠিক থাকে, এটা আপনি করেন, অবকাঠামো আপনি করবেন, এটা আপনার বিষয়। আর সাংস্কৃতিক মানে মানুষ কোন টোনের রাজনীতি সাংস্কৃতিক চর্চা চায় সেটাকে আপনার বিকশিত করতে হবে। স্বচ্ছ থাকেন এবং ওনাকে সাপোর্ট দেন। জনগণের মানুষ, সারা দেশের মানুষের আসলে সত্যিকার অর্থে আমি মনে করি বিএনপির একশো দুইশো তেরোটা সিট কিন্তু বিএনপির জন্য এটা কিন্তু আসলে বেসিক্যালি মুক্তিযোদ্ধাদেরও বিজয়। এবং আমি এটা আমার তরফ থেকে অ্যাডভাইস থাকবে, মানে আমি চাই যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়টা এই যে ফজু পাগলা ফজু পাগলা বলে যে লোকটাকে গালি দেওয়া হয়েছে, এই লোকটাকে দায়িত্ব দেওয়া হোক। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ভালো করবেন, উনি স্বচ্ছ লোক, মুক্তিযোদ্ধার ব্যাপারে উনি কারোর সাথে আপোষ করবেন না। আর এই জাতীয় মানুষ, এই যে বিপ্লব, এই যে বিজয়, এটা আরেকটা বিপ্লব। এটা শুধুমাত্র এক্সট্রিম লেভেলে যখন কৃষ্টি কালচার সংস্কৃতি এইসব জায়গায় যখন হাত পড়ে যায় তখনই আসলে বিপ্লব আরেকটা ঘটে। যে নীরব বিপ্লব আমরা যেটা দেখতে চাচ্ছি সেটা অলরেডি আমরা দেখে ফেলছি। তো ধন্যবাদ আপনাদেরকে। এটাই বলার বিষয় যে এখন যিনি রাষ্ট্র ক্ষমতায় আসতেছেন তার পাশে থাকেন, আমরা একটা সুন্দর সোনালী দিনের দিকে যাবো। এবং লাস্ট একটা বিষয় বলে দিতে চাই, যেমন যুদ্ধ অপরাধী নিয়ে যে বিচার ট্রাইব্যুনাল বানানো হয়েছে সেখানে যেন বিএনপি নাক না গলায়, এটা এটা ভুল করবে বিএনপি। বিএনপি এই বিষয়ে কোনো কাজ করবে না। এটা গঠন প্রক্রিয়া, এটা চালানো প্রক্রিয়া, এটা সব কিছুই করছে এই সরকার এবং তারা এটা তারটা তার উপরে ছেড়ে দেন, আইনে যেন হস্তক্ষেপ না করে বিএনপি, আইন তার গতিতে ছেড়ে দেখ, ভালো করবে। সুতরাং দুইটা চাওয়া আমার, সেটাও আমি আমার ব্লগের মাধ্যমে বলার চেষ্টা করলাম। এবং এই যে বিপ্লব, এটা বুঝতে হবে এই দেশের মানুষ, এই দেশের জনগণ কখনোই তার শিকড়কে ফালায় নাই। এটা এই দেশের জনগণের বিজয়, এই বিএনপির বিজয় বিশ কোটি মানুষের বিজয়, এই বিএনপির বিজয় আওয়ামী লীগেরও বিজয়। আমি বলবো এই বিএনপির বিজয় আওয়ামী লীগেরও বিজয়, এই বিএনপির বিজয় জাতীয় পার্টিরও বিজয়, এই বিএনপির বিজয় সমস্ত দলের বিজয়। কারণ যখন আপনি আপনার অস্তিত্বে আঘাত করেন কোনো একটা শক্তি, সেটার জবাব হয় সরাসরি, নাইলে মানে যেভাবে হোক দিতে হয়, সেই জবাব জনগণ দিয়ে দিছে। শুভকামনা বিএনপির জন্য, আশা করি সুন্দর দিন অপেক্ষা করতেছে আপনাদের জন্য। ভালো থাকুন।